छुआ जो तूने तो दिल ने मारी सिटी, इन गालों पे एक पप्पी मीठी मीठी। छुआ जो तूने तो दिल ने मारी सिटी। मेरा एंजॉय एंजॉय ब्रो। बेचारा बेचारा उलाला उलाला तू है मेरी फैंटेसी। বলে রাজা ইয়া ডোলে বলে কমিয়া বলে গোলে। ফাইনালি চলে এসেছি আমরা এখন আপাতত মণিগ্রাম এনটিপিসি পাওয়ার প্ল্যান্টের কাছে, যেটা সাগরদিঘি এনটিপিসি নামে পরিচিত। ওখানে চলে এসেছি। কী করবো, চলে এলাম আস্তে আস্তে ঘুরতে ঘুরতে, টোটোতে করে এসেছি। এ হচ্ছে মণিগ্রাম এনটিপিসি সাগরদিঘি, যেটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র। এটা এটা হচ্ছে রাত্রের দৃশ্য এখন আপাতত। আপাতত এখন আছি মণিগ্রাম এনটিপিসির সামনে, বাইক সাইডে আছি। এ আমাদের এখন ফটো তোলাতুলি চলছে এখন। এ হচ্ছে মডেল আর এটা হচ্ছে ক্যামেরাম্যান। আমি ছবি তুলতে বলেছি তো আমার তো সেই রকমই তুলে দিয়েছে, কি আর বলবো, কাঞ্চন মল্লিক বানিয়ে দিয়েছে আমাকে। আর এ হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স লেভেলের পোজ ক্যামেরাম্যান। এই আমাদের টোটো, টোটোতে করে এসেছি।
বাস ঠিক আছে,
যাক, এই যে নাইটের ভিউ এখন দেখে দিচ্ছি আমরা অবশ্য, যেটা সাগরদিঘি পাওয়ার প্ল্যান্ট বা থার্মাল প্রজেক্ট মণিগ্রাম বলে এটা। মণিগ্রাম পাওয়ার প্ল্যান্ট বা সাগরদিঘি পাওয়ার প্ল্যান্ট, তাপবিদ্যুৎ কেন্দ্র এক কথায় যেটা।